আপনার ভাই, আপনার আর ভাইয়ার একটা ভিডিও দেখলাম, ভিডিওতে দেখে ভাবলাম আপু সবার সামনে হাসি খুশি থাকলেও না জানি ভিতরে ভিতরে ভাইয়ার জন্য অনেক কষ্ট পায়। ভাইয়া আপনাকে অনেক লাভ করতো, যার যাই সে বুঝে। লাভ you আপু। আপনি সানভি আর সারফরাজ সাহেব কেমন আছে? আছে, ওরা ভালো আছে। সেটাই আপু, যার যাই সে বুঝে। মানে আমি তো এখন ফর লাইফ টাইম সিঙ্গেল হয়ে গেলাম, এই আর কি। অনেক ফান করি, অনেক কথা বলি, অনেক হাসাহাসি করি, বাট দিন শেষে আসলে তো একা, এই আর কি। আর কবরস্থান গেলে দুনিয়াটা অন্যরকম লাগে, তাই না? যখন আপনার আপনি যখন কবরস্থান গোরস্থান যাবেন বা কবরস্থান যাবেন, আপনারা দেখবেন যে, বা আপনাদের যেমন শ্মশান, যখন আপনি যাবেন তখন দেখবেন দুনিয়াটা অন্যরকম মনে হয় যে এই যে দুনিয়াতে আমরা এত কিছু কি জন্য করি ভাই, মরে গেলে কালকে মরে গেলে সব শেষ। এন্ড আমার কাছে মানে আমি এটা বিশ্বাস করি যে মরার পরে সবার সাথে সবার দেখা হবে। মানে যারা যারা মরে মানে মারা গেছে তারা নিশ্চয়ই অপেক্ষা করতেছে আমাদের জন্য। মৃত্যুর পরে আমি বিশ্বাস করি যে সবার সাথে সবার দেখা হবে। এন্ড আমার হাজব্যান্ড নিশ্চয়ই আমার জন্য অপেক্ষা করবে।
সাদাত ভাইয়ের বাসা কি রংপুরে ছিল? না, আমার হাজবেন্ডের হচ্ছে অরিজিন ফ্রম ওয়েস্ট বেঙ্গল, মানে কলকাতা। আর আমার হাজবেন্ড, আমার শ্বশুর হচ্ছে এলিফ্যান্ট রোডে বাড়ি কিনে ঢাকায়। আর রংপুরে হচ্ছে আমার হাজবেন্ডের কোম্পানির একটা ফ্যাক্টরি ছিল রংপুর ডিস্টিলারিজ, সেখানের জন্য আমার হাজবেন্ড রংপুরে যেত। বাট আমার হাজবেন্ডের হচ্ছে রংপুরে ওর বাড়ি না।